কোরআনের মধ্যে শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের যেগুলো বাণী, এগুলো কাদের জন্য উপকারী হবে, এই বিষয়ে বলতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তো মুত্তাকিদের কি কি গুণ, এই বিষয়ে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যে মুত্তাকিরা প্রথমে ইউমিনুনা বিল গায়ব, ঈমান বিল গায়ব রাখবে, অদৃশ্য জগতের উপরে বিশ্বাস রাখবে। তারপরে যেগুলো শারীরিক ইবাদত, এগুলো পালন করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে সমস্ত মাল সম্পদ দিয়েছি সেখান থেকে তারা খরচ করবে। এটা কিন্তু কোরআনের একদম শুরুতেই এই তিনটা গুণ পাওয়া গেলে এদের জন্যই কোরআনের আহকামগুলো উপকারী হবে। রাসূল ইসলাম এটাও বলছেন, তো অনেক সময় 1 টাকা 1 লাখ টাকার থেকে বেশি সওয়াব পাবে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূল, এটা কিভাবে হয়? হুজুর বলতেছে, কয়, একজনের কাছে 2 লাখ টাকা আছে, সে এই ওখান থেকে ইয়া দিল 2 লাখ টাকা, 1 কোটি টাকার মালিক ও 2 লাখ টাকা দিল, আরেকজন 10 টাকার মালিক ও 2 টাকা দিল, ওই 1 লক্ষ টাকা, 10 টাকার মালিক 1 টাকা দিল, 10 লক্ষের মালিক 1 লক্ষ দিল, ওই দুজনেরটা সমান। মানে 10 লক্ষের মালিক সে 1 লক্ষ টাকা সদকা করলো, আর 10 টাকার মালিক সে 1 টাকা সদকা করলো। ইয়া করে কিভাবে ইয়া করে আমার থেকে হিসাব নেই দেখি, কথার কথা আর কি, আমি এটা বলতেছি না হবে, যদি এরকম হিসেবে আমরা অবশ্যই চেষ্টা করবো আমরা তো বেশি, এটাও আমাদের জন্য ইনশাআল্লাহ কাজে আসবে। তো এই হিসেবে আমরা এরকমও একটা দল হইতে পারি। কি বলেন, আপনাদের কাছে এই সিদ্ধান্তটা কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ।
আর একটা যদি উসমান থাকে, যখনই দরকার হয় খালি এত এত নিয়ে আসে যে মানুষ সব অবাক হয়ে যায়।
ইনশাআল্লাহ হয়ে যাবে।
ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে ওভাবে ইয়া করবো, ঠিক আছে?